Tecnologia.
পানি ভাই করতেছস আমার বেডি হলে তুই কই যাস?
আমি সব মানি ভাই না, তুমি আমার বড় কই যাও?
আমি কামড়া খাই যাই পরে তোর দেখতাছি।
আম্বো আম্বো খাইরে পরে আম্বো দেখতাছি।
Tecnologia.
সুকমারানির ভাই আরেক বেটার বেডিরে লইছে, নাইলে হতো যাইতো।
তুমি তো আরেক বেটার বেডি আনছো।
এই চল, নাইলে হতো।
না, আরো দুই জোড়া গেছে, ন গেলে ফাঁসে যাইম গা।
আরে কে আর ফাঁসতাম, ফাঁসতাম না, চল।
ফাঁসতাম না মানে ফাঁসা গেছে অলরেডি। কি হইছে তোমরার? হ্যাঁ, আরেকদিন ওয়ার্নিং দিয়া দিছি যে আমার পাট খেতে যাতে তুমি করে না দেখি।
হলো হ্যাঁ হ্যাঁ, কি ভাষা হইলো আমার বেডি লয়ে হেরে ফাটকে তো ঢুকতো। হ্যাঁ, এই এই তুই আমার বেডি লয়ে কি লিখিয়া ফাটকে তো ঢুকছস? হ্যাঁ,
তুমি যে আমার বউর লইয়া ফাট খেতে ঢুকছো সেটা?
হ্যাঁ, এই হেটা মানে কি তুই আগে ঢুকতাছিলে?
তুমি আগে ঢুকতাছিলা, তুমিও গেছো আমিও গেছি, কাটকুট।
কাইট কুট কাইট কুট হইলে হইতো না, আমি তোরা ছাড়তাম না। আমার বউটা কি লিখে লয়ে গেলে? এই
এই তোকে না কিসে রে?
হ্যাঁ, এই বেটা, এই দেখুন ওই
এই দেখছি, এবার এবার একটা বাগার কোশিশ করিস না, তে কিন্তু বেদা লইব, ব্যাটারির মুখ চিনালছি আমি। এই বা এবা তোরা, এই এবা বাবা বাবা গো, দেহ মানুষের দোল।
এই যে আমি কিন্তু
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া হারা গেছে, আমার ক্ষেত হারা গেছে, সর্বনাশ। এই গুলামের পুতেরে কইছিলাম, বেড়ারে কইছিলাম যে এনে ক্ষেত করুন লাগতো না, এনের মানুষ বালা না।
শুনুন,
এই তোরা ব্যক্তি আমার ক্ষেত ঢুকছ।
আমি কিন্তু অহনো ঢুকবার পাইছি না, আমি আগে
ঢুকবার পাইছি না, তুই তো ঢুকলি হইলে আমি গে পাইছি দেখা। হ্যাঁ, এই স্বভাব খারাপ বেটার, তোরা ভারী জায়গা তুই ভেড়া না তো তোরা এই বেড়া বুড়া দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই শুনুন, আমার মনের দুঃখটা শুনুন। আমার বাড়ি লইয়া আর আমি গিয়ে ভাত খেতে ঢুকছে, আমি কষ্ট পাইছি।
তুমি কি করছো? হ্যাঁ, তুমি আমার বউর আগে লয়ে ভাত খেতে গেছো, পরে আমি তোমার দেখা দেখি লয়ে গেছি, আমিও শুরু করে দিছি।
ও উল্টা পাল্টা করে ঢুকছ। হাই রে হাই, আমি এটা পাট ক্ষেত করছি না হোটেল খুলছি? এই ব্যক্তি 500 500 আমার তো জমা দে, তোরা আমার ক্ষেত নষ্ট করে আলছ। এই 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 এনে দেন 500, এবারা এনে দেন, এবারা তুই দে।
আমি আমার তো
গেছি না।
না গেল তো গেলি হইলে, এটা লাগা দে।
শুনুন, আমি টেহাটা কি পাই দেই, আমার লস হয়েছে, আমার বেড়ি এই যে কাল্যার লগে গেছে।
তুমিও তো কাল্লার বেড়ে লিয়ে গেছো, কাল্লার লস হয়েছে না? টেহা দাও, টেহা দাও।
শুনো না, আমার তো নেটে সাইবারে ফাতে নেই, হ্যাঁ টেনশন টেহা, আমি মাত্র দেড় রাত ভিতরে গেছি।
দেড় হাত ভিতরে যাও মোলা, এক হাত ভিতরে যাও মোলা, আধা ইঞ্চি দাও, মোটা মোটা আমার ক্ষেতের ভিতরে ঢুকছো, টেহা দাও, নাইলে দেখ বিচার দেন কারে বেড়ি। হ্যাঁ হ্যাঁ, বিচার দেন লাগবো।
এই ফোন, তোরা তো গেহারিয়া টেয়া দিবে, আর আমি তো ক্ষেতের কানির মধ্যে ভাড়া দেহারিয়া টেয়া দি লাগতেছে।
রাবুল, ওখানে আমার লস হইলো, আমার বেড়ি যায় আলামে লয়ে গেল গা।
এই যে তুমি যে আলমার বেটি লাগেছো তখন চুপচাপই দাও, টাকা দাও, টাকা দিয়ে চলো।
এই হুন আলম, আর তুই মাটি বাইরে হয়ে যা।
কিবা?
তোরা দুজনে বেডি বদলে আলা, আলমের বেডি তুই ধর আর আলম তার বেডি তুই লয়ে যা, বুঝলি?
আলম, তুই আমার বাড়ি ধরলে ভাই, আমরা ভাই মাইতে মাইতে বেড়াই বেড়াই অত দিন সংসার করছি, ওখান তোর তারে নিতাছি একমাত্র ভালোবাসার খাতিরে, তুই বেড়া বেড়াইস ভাই।
হ্যাঁ, তুমি জাঙ্গত বেড়াবার আয়ো তাহলে আমি বেড়াবার যাই, আমার লাগাইতাম না। আর তুমি জায়গাতে কুকর্ম করতাছো এটা আমি জানতাছি লেগে তোমার বেজে
ওই শালা।
এই তোরা বেড়ি বাগালতাছে বুঝছি, আমার টেহা কেডা দিব রে?
পড়াইছি।
আর হুন আলম, বেডি টিয়া দে তুই যা।
বেডেটে তুই অনেক গেছ না, না তুই দে, আমরা তো কাম সাকসেসফুল হয়ে গেছে।
এই যে তুমি যখন নগরে যে মিলাই দিলা ওখান বড় সত্যি তুমি।
এই টেহা দেয়া করে যাবে, নাহলে তোর বাবা তোর বাগা নাই।
আমি নাই, আমি গেলাম।